পৃথিবীর মায়া বন্ধুরে তোমায় ছেড়ে যেতে হবে। পৃথিবীর মানুষ নিষ্ঠুর হইয়া তোমায় রাখবে মাটির ঘরে। ভেবে কি দেখেছ বন্ধু তুমি থাকবে কেমনে? দিন থাকিতে জীবন গড় আল্লাহর কোরআনের সনে। যতই ছোট বন্ধু তুমি মন গড়া মানুষের সাথে, ভাববে তুমি একদিন মিশেছিলে দুনিয়াতে। শান্তি যদি পেতে চাও গো বন্ধু তুমি আধার এই ঘরেতে, দিন থাকিতে জীবন গড় আল্লাহ রসুলের সনে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খালিক নেই তুমি ছাড়া, মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলিজায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুমি সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। আল্লাহ কবে জানি দিবা সুযোগ চুমা খাইতে কদমে, কবে জানি আসবে সুযোগ চুমা দিতে কদমে, আমরা রে ভুলিবা নবীজি কেমনে। আল্লাহ তোমায় আমরা ভালোবাসি পাগলের মতো, কাঁদাও যত কাঁদব তত জনমের মতো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহাদাতের মাউত আমায় নসিব করো ওগো আল্লাহ, শাহাদাতের মাউত আমায় নসিব করো ওগো আল্লাহ। জিহাদে যেতে ডাকেছে আমায়, জিহাদে যেতে ডাকেছে আমায়, বাতিলের সাথে দিতে পাল্লা কবুল করো ওগো আল্লাহ। শাহাদাতে মাউত আমায় নসিব করো ওগো আল্লাহ। কোরআনের কথা যারা বলেছে জুলুম তাদের পর চলেছে, তোমার কথা যারা বলেছে কারাবরণ তারা করেছে, কোরআনের পথে যারা ডেকেছে জুলুম তাদের পর চলেছে, তোমার পথে যারা ডেকেছে কারাবরণ তারা করেছে, তাদের বিপদে কিছু কিছু লোকে, তাদের বিপদে কিছু কিছু লোকে আনন্দে করে হই আল্লাহ। দেখো না তুমি ওগো আল্লাহ, শাহাদাতে মাউত আমায় নসিব করো ওগো আল্লাহ। চারিদিকে শুনি শুধু হাহাকার, নিপীড়িত মানুষের চিৎকার, কতকাল চলবে অনাচার, জুলুম নিপীড়ন অবিচার। আর কত সইব ঘরে বসে রইব, আর কত সইব ঘরে বসে রইব, ময়দান নিয়ে চলো আল্লাহ, কবুল করো ওগো আল্লাহ, শাহাদাতে মাউত আমায় নসিব করো ওগো আল্লাহ। আলহামদুলিল্লাহ। অধ্যকার জলসার সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আশরাফুল আল মুত্তালিব, প্রতিষ্ঠাতা পরিচালক দারুল কোরআন ক্যাডেট অ্যান্ড হিফজ মাদ্রাসা ও ideal pre cadet and Cambrian multimedia high school. অধ্যকার জালসার প্রধান অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান সাহেব, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও নির্বাচিত সিনিয়র সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। অধ্যকার জালসার প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট দিনদার পরহেজগার আল্লাহ মুত্তাকি ভাই বাবাজিরা, আমার সামনে বসা দিন প্রিয় কোরআন প্রেমিক আল্লাহওয়ালা তাওহীদপন্থী তাওহীদের পতাকাবাহী আমার ভাই বাবাজিরা, পর্দা অন্তরের দোয়ান করি মা এবং বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মাবুদের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দারুল কোরআন ক্যাডেট এন্ড হিফজ মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি হয়ে সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই পড়ে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই মহান মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জেনেছি আজকে দারুল কোরআন ক্যাডেট এন্ড হিফজ মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে আজকে তাফসীর মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে। এজন্য আমরা এই মাহফিলের মধ্যে বসে অবশ্যই খুশি, খুশি না বাজা? আমরা সবাই খুশি। এজন্য আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে যেন কোরআন হাদিস থেকে কথা বলার এবং শোনার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ে আমিন।
এজন্য এই জান্নাতের বাগিচার মধ্যে বসলে অবশ্যই লাভ আছে। ইতিপূর্বে আমরা এরকম আয়োজন করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হতো, কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাফসীর মাহফিল উন্মুক্ত করে দিয়েছেন। আর কোনো বাধা নাই, কোনো সমস্যা নেই। এখনো যদি আমরা সেই জান্নাতের বাগিচার মধ্যে বসতে না পারি, আমাদের কপাল পোড়া ছাড়া আর কিছুই হবে না। এজন্য আমাদের ইতিপূর্বে তাফসীর মাহফিলের ব্যবস্থা করতে, আয়োজন করতে অনেক পরিশ্রম করতে হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, ধর্মীয় জালসা, তাফসীর মাহফিল এগুলো করতে কোনো অনুমতির প্রয়োজন নেই। সব মানুষগুলো আপনার আরামে এই তাফসীর মাহফিল এগুলো আপনারা করবেন, কোনো অনুমতি লাগবে না। এজন্য আমরা এত বড় সুযোগ পাওয়ার পরেও যদি এই জান্নাতের বাগিচার মধ্যে না বসি, তাহলে আমাদের কপাল পোড়া ছাড়া আর কিছুই হবে না। এজন্য আমরা এদিক সেদিক এলোমেলো দাঁড়িয়ে না থেকে, বাড়ির মধ্যে না থেকে আমরা এই মনোরম পরিবেশে দিনের বেলায় তাফসীর মাহফিল আমরা এখানে বসে যাই। আমরা ইতিপূর্বে কোরআন থেকে আলোচনা করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হতো। অনেক সময় আমাদের সামনে থেকে মাউথ হেডফোন, মাউথ পিসটা কেড়ে নেওয়া হতো, কিন্তু আর সেই সুযোগ নেই। যারা ইতিপূর্বে এই কাজ করেছে তারা আজকে ধারের কাছে আসতে পারবে না। এজন্য আমরা সবাই কোরআনের পক্ষে আছি না নাই? কথা বলেন, আমরা কোরআনের পক্ষে আছি না নাই? এ বাংলাদেশ অর্থাৎ পৃথিবী যতদিন আছে নিশ্চিত, সূর্য যদি উঠে থাকে নিশ্চিত, কোরআনের বিজয়ে বাংলাদেশে একদিন হবে নিশ্চিত। কথা ঠিক না ঠিক? আমরা আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াকে খান, এরশাদের নানান তার মহিউদ্দিন, ফখরুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ। সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ। আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর দিন হবে ইসলামের দিন। এদেশে কোনো নাস্তিক আর মোরতাদের ষড়যন্ত্র কায়েম হবে না। এদেশের তাওহীদি জনতা আজকে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ পড়ে সকালবেলা বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আজ কোরআনের দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এদেশ অতীতেই কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। যেই জমিনে আসমান থেকে বৃষ্টি প্রবাহিত হয়, ওই জমিনটা ফসলের জন্য উর্বর হয়ে যায়। যেই জমিনে শহীদের রক্ত ঝরে, ওই জমিনটা কোরআনের রাজ কায়েমের জন্য উর্বর হয়ে যায়। এদেশের মানুষ অকাতরে জীবন বিলিয়ে দিতে শিখেছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই, করবে না, করবে না, করবে না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা কোনোদিন আমাদের জীবন থাকতে আমরা কোনোদিন বাতিলের সামনে মাথা নত করবে না। মাথা নত হবে কার সামনে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। কথা ঠিক না ঠিক? এজন্য এ দুনিয়ার মধ্যে আসার পরে কি শেষ? আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছ আমরা ঈমান এনেছি বিধায় আর আমি তোমাদেরকে কোনোদিন পরীক্ষা করব না, আর পরীক্ষা করা হবে না? তোমরা যদি এটা মনে করে থাকো তাহলে তোমাদের ভুল হবে। অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের ইতিপূর্বে যাদেরকে আমি পরীক্ষা করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করে জানিয়ে দেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্না আল-কাযিবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের পূর্বদের পরীক্ষা করেছি, পূর্বে তোমাদের পূর্বে যারা ছিল এদেরকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছি এবং তোমাদেরকেও পরীক্ষা করা হবে। শুধু না তাই নয়, এ দুনিয়ার মধ্যে কারা সত্যবাদী ছিল আর কারা মিথ্যাবাদী ছিল এটা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন প্রকাশ করে দিবেন। আজকে আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ে আবার ইসলামের বিরোধিতা করে, আছে না নাই? আছে। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আবার কোরআনের বিরোধিতা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা ইসলামী দল করতে চায় ওই সমস্ত মানুষদেরকে টিটকারি দেয়, আছে না নাই? এই জন্য আপনি কি মনে করেছেন এ দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী অবশ্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন। এই জন্য আজকে যারা সত্যের ব্যাস ধরে যারা মিথ্যায় আশ্রয় নিচ্ছে কিয়ামতের দিন অবশ্যই প্রকাশ হয়ে যাবে। কারণ হলো আব্দুল্লাহ বিন উবাই হুজুরের পিছনে নামাজ পড়েছেন, একই কাতারে থেকেছেন, হুজুরের সঙ্গে থেকেছেন, অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে মানতে পারে নাই। এজন্য তিনি কখনোই পরিপূর্ণ মুসলমান হতে পারে নাই। আজকেও যারা যারা এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, অথচ ওই সমস্ত মানুষদেরকে যারা যে জন্য নির্যাতন করে শেষ করে দিতে চায়, এক শ্রেণীর মানুষ আমাদের দেশ বাংলাদেশের মধ্যে আছে না নাই? যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় এই বাংলার জমিনে, অথচ ওই সমস্ত মানুষদেরকে তারা শেষ করে দিতে চায়। এই জন্য যারা আজকে এই কাজগুলো বলতেছেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন ধরবেন, আর অবশ্যই তাদের বিচার শুরু হয়ে যাবে। ওইখান থেকে বাঁচানোর বাঁচার কোনো সুযোগ নেই। আজকে আমার ক্ষমতা আছে, আজকে আমার অনেক দাপট আছে, আমার আজকে অর্থ আছে, অনেক কিছু আছে, এজন্য আমি ক্ষমতা দেখায়া মানুষকে জেল জুলুম নির্যাতন স্বীকার করতেছি, কিন্তু ওই কিয়ামতের দিন যখন আমার কোনো ক্ষমতা থাকবে না, কোনো কিছুই থাকবে না, তখন আমার আর কোনো ক্ষমতা নেই, কোনো কিছুই নেই। অপ্পাই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে সব পাওয়ার গুলি নিয়ে নেবেন, একমাত্র আমার আল্লাহই হবেন সব কিছুর ক্ষমতার মালিক। এজন্য ওই সময় আর কোনো পাওয়ার থাকবে না, কোনো কিছুই থাকবে না। এই জন্য আজকে যাদের মধ্যে ইসলামী জ্ঞান নেই, আপনি দুনিয়ার সব জ্ঞান আপনার মধ্যে আছে, যদি ইসলামের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, ওই সব জ্ঞান দিয়ে আপনার লাভ হবে না যদি আপনার ইসলামী জ্ঞান আপনার মধ্যে না থাকে। কথা ঠিক না ঠিক? এই জন্য অবশ্যই আপনার সন্তান, আপনি ইলম শিখতে পারেন নাই, আপনি দিন শিখতে পারেন না, আপনি ইসলাম বোঝেন না, দিন বোঝেন না, ধর্ম বোঝেন না, অবশ্যই আপনি শিখতে পারেন নাই, কিন্তু আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই? আছে? শিক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই বলেন? অবশ্যই শিক্ষা দেওয়ার সুযোগ আছে। আজকে আপনার সন্তান যদি ছোট্ট অবস্থা থেকে আপনি ইসলামী আকীদা, ইসলামী আদর্শ শিক্ষা দেন, ও বড় হয়ে সবসময় ইসলামী কায়দায় চলতে চাইবে। আর ছোট্ট অবস্থা থেকে যদি আপনি ইংলিশ মিডিয়াম কায়দায় চালাইতে চান, ওই মানুষটা কিন্তু বড় হয়ে ইংলিশ আকীদা আকার ইঙ্গিতে চলবে, ইসলামী আকীদায় ও আর কখনোই চললে চলতে পারবে না। কথা ঠিক না ঠিক? এই জন্য আজকে মুসলমানের সন্তান, অবশ্যই প্রত্যেকটা সন্তান আজকে ছোট্ট অবস্থা থেকে আপনার ইলমে দিন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আপনার যত শিক্ষা আছে, কোন শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ফরজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যারা দ্বীন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, ওই মানুষটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম। কথা ঠিক না ঠিক? যারা দ্বীন শিক্ষা দেয়, যারা ইসলাম কোরআনের জ্ঞান যাদেরকে শিক্ষা দেওয়া হয়, ওই সমস্ত মানুষদেরকে উত্তম বলা হয়েছে। যারা শিক্ষা নেয়, যারা শিক্ষা দেয়, এদেরকে উত্তম বলা হয়েছে। নাকি যারা ইংরেজি শিক্ষা দেয়, যারা ইংরেজি শিখে তাদেরকে উত্তম বলা হয়েছে? বলেন কি বলা হয়েছে? যারা দ্বীন শিক্ষা করে, ধর্ম শিক্ষা করে, জ্ঞান শিক্ষা করে, ইলমে দ্বীন শিক্ষা করে, এদেরকে উত্তম বলা হয়েছে। আল্লাহর নবী ঘোষণা করেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করে দেওয়া হয়েছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আপনার সন্তান আপনার মেয়ে, আপনার সন্তান অবশ্যই ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমাদের দারুল কোরআন ক্যাডেট এন্ড হিফজ মাদ্রাসা শুরু উদ্বোধন উপলক্ষে এখান থেকে আপনার সন্তান একজন হক্কানি আলেম হতে পারবে, হাফেজ হতে পারবে। কথা ঠিক না ঠিক? আপনার সন্তান যদি একখানি আলেম হয়ে যায়, হাফেজ হয়ে যায়, এটা আপনার লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে। আপনি যখন মারা যাবেন, এখন আপনি বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন যখন আপনি মারা যাবেন, আপনার সন্তান আপনার জানাজা পড়ায়া ওই কবরের মধ্যে রেখে দিবে। আমি নবী হুজুর আমাকে ডাকতে হবে, হুজুর আমার বাবা মারা গেছে একটু আসেন। কিন্তু আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, আপনার কোনো হুজুর ভাড়া করতে হবে না। আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়াবে, আপনার কবরের পাশে দাঁড়াবে, সূরাতুল ইয়াসিন পড়বেন, সূরাতুল ফাতিহা পড়বে, এইগুলো তেলাওয়াত করে অবশ্যই আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আর এই সুযোগ আজকে এই দারুল কোরআন ক্যাডেট এন্ড হিফজ মাদ্রাসার মধ্যে থেকে আপনার সন্তান শিক্ষা গ্রহণ করতে পারবে। কথা ঠিক না ঠিক? এখান থেকে সুযোগ আছে না নাই? অবশ্যই সুযোগ আছে। এই জন্য কোরআনের আলোচনা একটা চান, এই কোরআনের আলোচনা যারা শুনবে, এই আলোচনা যারা শুনবে, যারা শুনবে এদের লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে।